সেদিন চলে গিয়েছিলাম এমন একটি জায়গায় বা মার্কেটে যেখানে নাকি কম প্রাইসে, খুব চিপ প্রাইস, মানে হচ্ছে দশ টাকা বিশ টাকা করে নাকি অনেক কিছুই পাওয়া যায়, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস বা ঘর সাজানোর জিনিস খুব কম প্রাইসেই পাবেন। এমন ভিডিও দেখতে দেখতে আমার মাথা পুরোই খারাপ হয়ে যাচ্ছিলো। আমার মনে হয়েছিল আমি যখনই ঢাকায় যাব এবার মোহাম্মদপুরে তো আমি যাবই। ঠিক ধরেছেন, এখন আমি কিন্তু চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আমি এখন যাব এবং কথাগুলো বা হচ্ছে সেই প্রাইসগুলো কতটাই ঠিক সেটা আমিও দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন পুরো ভিডিওটাই শুরু করা যাক। প্রথমে এসে পুরো মার্কেট মানে হচ্ছে এটা হচ্ছে কৃষি মার্কেটের এরিয়াটা, আমি এবং আমার বর মিলে পুরোটা হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম কোন পাশে কি কি আছে। তো দেখে টেখে এইখানে আসলাম হচ্ছে প্রথমে আমি পর্দা কিনবো ভেবে রেখেছিলাম আগেই। তো পর্দা দেখছিলাম, পর্দা, চাদর, তারপরে বালিশ কুশন, এই সব কিছুর কভারের ভ্যান অনেকগুলো আছে, আপনারা দেখে দেখে নিতে পারেন। তো আমি প্রত্যেকটা ভ্যানে আমি আমার বর মিলে দেখছিলাম। কিছু পর্দা খুবই কমন এবং অনলাইনে যেগুলো আমরা দেখি খুবই সুন্দর লাগে, সামনাসামনি দেখতে আসলে তেমন ভালো লাগছিল না আমার। ফ্যাকাশে কালার আর ক্যামেরার কারণে সবগুলো কালারই খুব ফুটে ওঠে, কিন্তু সামনাসামনি কিন্তু দেখতে তেমন ভালো লাগে না। যেমন এই পর্দাটা দেখেন, দেখতে কতটাই ভালো লাগছে, একদম কালারফুল মনে হচ্ছে, কিন্তু সামনাসামনি এতটা কালারফুল ছিল না। আমরা এক এক করে পর্দা দেখছিলাম যে আমাদের রুমের কালার এবং হচ্ছে সোফার কালারের সাথে কোনটা দিলে ভালো লাগবে সেটাই আমরা বাছাই করছি। আর এখানে পর্দাগুলোর দাম ছিল হচ্ছে আড়াইশো টাকা করে চাচ্ছিল এবং এগুলো কিন্তু চার কুচি করেছিল, প্রত্যেকটাই পর্দা চার কুচি। আমরা জিজ্ঞেস করলাম ছয় কুচির আছে কিনা, ওনারা বললো না, এখানে সবগুলো হচ্ছে চার কুচি করে এবং দাম একটাই ফিক্সড, দাম কমবে কমবেও না বাড়বেও না, সবগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। তো লাস্টের দিকে দেখতে দেখতে আমাদের বিকালের সময় গিয়েছিলাম, আমাদের হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো এখান থেকে দুইটা পর্দা আমাদের পছন্দ হয়েছে, যে দুইটা পর্দার মধ্যে আমরা কনফিউজ ছিলাম আসলে কোন কালারটা বেশি ভালো লাগবে। তো পরবর্তীতে কোন পর্দা নিয়েছি অবশ্যই সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এখন আমাদের পর্দা নেওয়া শেষ হলো, পর্দা নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে সিরামিকের যেসব দোকান এবং ভ্যানগুলো আছে সেগুলো দেখতে। তো আমি এক এক করে প্রত্যেকটা দোকানেও দেখছি, ভ্যানও দেখছি, যেখান থেকে একটু ইউনিক কিছু মনে হবে বা ভালো লাগবে কিছু সেটাই সন্ধান করছিলাম যে ওরকমভাবেই কিছু নিব। সেই অনুসারে সব কিছু দেখছিলাম। আর অতিরিক্ত ভিড় থাকার কারণে মানে দোকানদাররা তেমনভাবে হচ্ছে সব কিছু দেখাতে চাচ্ছিল না। আপনি যদি কেনেন সেক্ষেত্রে আপনাকে হচ্ছে দেখাবে, এগিয়ে দিবে, এরকম একটা তাদের মনোভাব ছিল আর কি। তো আমি এই ভ্যানটাতে এইখানের যে ভ্যানের মামাটা সেটা খুবই আন্তরিক ছিল, মানে আমি যেভাবে দেখাতে চাচ্ছিলাম, মানে হচ্ছে ওনাকে বলছিলাম যেভাবে ভাবে দেখান, উনি সব কিছু বের করে করে দেখাচ্ছিল, প্রত্যেকটা জিনিসের দাম বলছিল। যেমন এগুলো দেখেন, এগুলো আমি নিউ মার্কেটে একশো টাকা দেখেছি, এখানেও একশো টাকা।
যেখানে পঞ্চাশ টাকার জিনিস দেখেছি নিউ মার্কেটে, এখানেও পঞ্চাশ টাকা। তারপরে এই বাটিগুলো যেগুলো আমি এর আগে দেখালাম, আবার দেখাবো যখন, সেগুলো বলে দেবো। এখানের এই বাটিটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর যেটা বলছিলাম, নিউ মার্কেটের সাথে এখানের দামের যে খুব পার্থক্য তা কিন্তু না। নিউ মার্কেটের একশো টাকার দোকানে যেগুলো একশো, এখানের ভ্যানেও একশো টাকাই সেগুলোর দাম। তো আপনারা কষ্ট করে একদম দূর থেকে একদম রিক্সা ভাড়া বা হচ্ছে যে কোনো গাড়ি ভাড়া খরচ করে এখানে আসার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় না কোনো লাভ হবে, কারণ হচ্ছে এখানে দাম কিন্তু কমাচ্ছে না। আপনারা যদি পাইকারি নেন সেই ক্ষেত্রে অন্য বিষয়। আর এছাড়া একশো টাকার পণ্য সবগুলো একশো, দেড়শোর পণ্য দেড়শো টাকাই। এখন যে বাটিগুলো দেখাচ্ছি এগুলো সবই একশো টাকা করে। এখানে ছোটো ছোটো যতগুলো বাটি দেখছেন একশো করে, বড়গুলো এক একটা সাইজে, যেগুলো এক এক সাইজের দাম এক এক রকম। এই বাটিটা দেখেন, এই বাটিটার দাম হচ্ছে দেড়শো টাকা, যেটা নিউ মার্কেটে আমি দেখে এসেছি দেড়শো টাকায় এটার দাম। তো সেই জন্যই আমি বললাম যে অযথা এত দূর থেকে কষ্ট করে আসার কোনো প্রয়োজন নেই। হাতের কাছে যেটা পাচ্ছেন নিউ মার্কেটে সেটা নিউ মার্কেট থেকেই কিনে নেওয়াটাই ভালো। আর যারা বলেন এখানে অনেক বেশি কম দামে জিনিস পাওয়া যায়, আমি কম দামের আসলেই কিছু দেখি নেই, একই রকম দাম। তো এটাই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য এবং আজকে আমি কী কী শপিং করলাম অবশ্যই শেয়ার করব নেক্সট একটা ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।